একটি রাষ্ট্র তখনই নিরাপদ থাকে, যখন তার নিরাপত্তা নিজ হাতে গড়া হয়। দেশ স্বাধীন করা যতটা কঠিন, তার চেয়ে কঠিন হল স্বাধীনতা টিকিয়ে রাখা। আজ স্বাধীনতার 54 বছর পার হয়ে গেল। আধুনিক বিশ্বের দিকে তাকালে বাংলাদেশকে দেখতে পাই খুব অসহায়। নিরাপত্তার দুর্ভোগে বাংলাদেশ যেন ঝলসে যাচ্ছে। যে দেশ বিশ্বের বুকে মাথা টান করে দাঁড়িয়ে থাকতে দেখেছেন, সে দেশে নেই কোনো দুর্বলতা, নেই দুর্নীতি, আছে তাদের পর্যাপ্ত পরিমাণের অস্ত্র, গবেষণা, আধুনিক প্রযুক্তি এবং দেশপ্রেম। কিন্তু আমাদের দেশে কি আছে? শত্রুকে প্রতিহত করার জন্য আছে কি কোনো মিসাইল? আছে কি কোনো উন্নত কোয়ালিটি সম্পন্ন গোপন অস্ত্র? উত্তর শুধুই না। আমাদের দেশ ক্ষেপণাস্ত্রবিহীন, যুদ্ধ বিমানবিহীন, নেই আধুনিক কোনো স্যাটেলাইট নজরদারি, নেই ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা প্রতিরক্ষা প্রযুক্তি। নেই বলতে আমাদের হাতে কিছুই নেই। আমাদের সেনাবাহিনী সাহসী, দেশপ্রেমিক, কিন্তু তাদের হাতে নেই সেই আধুনিক অস্ত্র যা একবিংশ শতাব্দীর যুদ্ধে টিকে থাকার জন্য আবশ্যক। আমরা এখনও অন্যের দয়ার উপর নির্ভরশীল। গবেষণা নেই, উন্নয়ন নেই, নেই নিজস্ব প্রযুক্তি, নেই যথেষ্ট ইঞ্জিনিয়ার বা বিজ্ঞানী। আছে শুধু আরাম আয়েশ আর একটি শব্দ, দুর্নীতি। এখন প্রশ্ন জাগে, যদি আজ রাতেই কেউ আমাদের উপর আঘাত হানে, আমরা কি পারব প্রতিরোধ করতে? আমাদের কি আছে সেই ক্ষিপ্রতা, সেই রকেট, সেই প্রযুক্তি যা মুহূর্তে প্রতিশোধ নিতে পারে? না, নেই। আমরা দুর্বল। এমন এক সময় যখন প্রযুক্তি নতুন অস্ত্র, আমেরিকা, রাশিয়া, চীন, ইসরায়েল ইত্যাদি দেশগুলো এগিয়ে যাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা আর সাইবার কমান্ডে, এদিকে আমরা থেমে আছি একই জায়গায় যেখান থেকে হাঁটা শুরুই হয়নি। কিন্তু বাংলাদেশের ঘরে ঘরে লুকিয়ে আছে হাজারো সম্ভাবনা, রয়েছে প্রতিভা, রয়েছে মেধা। প্রয়োজন শুধু সঠিক দিক নির্দেশনা, প্রযুক্তি নির্ভর শিক্ষা, দুর্নীতিমুক্ত প্রশাসন এবং একটি লক্ষ্যভিত্তিক রাষ্ট্রদর্শন। আমরা চাই না যুদ্ধ, কিন্তু আত্মরক্ষা ছাড়া স্বাধীনতা থাকে না। আমরা চাই না প্রতিহিংসা, কিন্তু আত্মমর্যাদা ছাড়া উন্নয়নও হয় না। আজ যদি দেশের মানুষকে ভালোভাবে তৈরি করা যেত, তাহলে তারাই বানাতো যুদ্ধ বিমান। যদি মেধাভিত্তিক গবেষণা কেন্দ্র তৈরি করা যেত, তাহলে তারাই বানাতো উন্নত প্রযুক্তির মিসাইল। যদি তৈরি করা যেত প্রযুক্তিগত কমান্ড সেন্টার, তাহলে তারাই আজ তৈরি করত রকেট লঞ্চার। যদি অত্যাধুনিক বিজ্ঞান গবেষণা কেন্দ্র তৈরি করা যেত, তাহলে আজ দেশেই তৈরি হতো পারমাণবিক বোমা। আমাদের দেশে আছে বিভিন্ন পদ নিয়ে প্রতিযোগিতা, আছে দুর্নীতির মহড়া, আছে নিজেকে বাঁচিয়ে রেখে অন্যকে খাদে নিক্ষেপ করা। দেশের নিরাপত্তা ও বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার নেই কোনো চিন্তা। বড় বড় ডিগ্রি ধারণ করে চাকরির অফিসে এসির বাতাস শরীরে লাগানোকেই দেশের মানুষ সফলতা মনে করে। বিদেশ ভ্রমণ ও বিলাসিতাকেই মনে করে বসে আছে বিজ্ঞান ও দার্শনিকের আসল রূপ।
দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এখনও রয়েছে সময়। ভবিষ্যৎ অশনি সংকেত আসার পূর্বেই যদি ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে দেশের মানুষের কপালে রয়েছে কি, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এই দেশকে গড়তে হবে শক্তিশালী প্রযুক্তি সম্পন্ন ও সাহসিকতার গবেষণা দিয়ে। দেশকে নতুন করে গড়তে হবে নিজস্ব ঔষধ ও ভ্যাকসিন গবেষণা প্রযুক্তি কেন্দ্র দিয়ে, কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক্স কেন্দ্র দিয়ে, স্বচালিত সিস্টেম, মানব উপযোগী বুদ্ধিমত্তা, machine learning, deep learning, robotic অস্ত্র, স্বাস্থ্যসেবা, কৃষি ও শিল্পে রোবট ইত্যাদি গবেষণা কেন্দ্র দিয়ে। পরমাণু ও শক্তি গবেষণা প্রযুক্তি কেন্দ্র, পারমাণবিক শক্তি ও সুরক্ষা, সৌর, বায়ু, জলবিদ্যুৎ, জিওথার্মাল, হাইড্রোজেন ফিউয়েল ও ফিউশন শক্তি, ব্যাটারি ও গ্রিড স্টোরেজ প্রযুক্তি কেন্দ্র দিয়ে দেশকে এগিয়ে নিতে হবে। মহাকাশ ও জ্যোতির্বিজ্ঞান গবেষণা কেন্দ্র, উপগ্রহ ও রকেট প্রযুক্তি, চাঁদ ও মঙ্গল মিশন, কালো গহ্বর, মহাবিশ্বের গঠন ইত্যাদি গবেষণা কেন্দ্রই হয়ে উঠতে পারে বিশ্বের বুকে সোনার বাংলাদেশ। সামরিক ও প্রতিরক্ষা প্রযুক্তি গবেষণা কেন্দ্র, ক্ষেপণাস্ত্র, স্যাটেলাইট, ড্রোন, সাইবার যুদ্ধ, ইলেকট্রনিক ওয়ারফেয়ার, এআই চালিত অস্ত্র, বায়োলজিক্যাল ও নিউক্লিয়ার ডিফেন্স ইত্যাদি গবেষণা কেন্দ্র দিয়ে বিশ্বের বুকে দেশকে শক্তিশালী করে তুলতে হবে। এবং সাইবার সিকিউরিটি ও তথ্য প্রযুক্তি গবেষণা কেন্দ্র, এনক্রিপশন ও blockchain, internet of things, cloud O big data analytics, hacking প্রতিরোধ প্রযুক্তি গবেষণা কেন্দ্র দিয়ে দেশকে সর্বদিক দিয়ে শক্তিশালী করতে হবে। তাহলেই আমরা এগিয়ে যেতে পারব দৃষ্টিসীমার বাহির পর্যন্ত। আর তার জন্য প্রয়োজন আমাদের চিন্তা বদল, লক্ষ্য বদল এবং দুর্নীতির বিরুদ্ধে এক অপ্রতিরোধ্য ঘোষণা। আর নয় শুধু স্বপ্ন দেখার সময়, এখন সময় জেগে ওঠার। দেশপ্রেম মানে কেবল পতাকা ওড়ানো নয়, প্রতিদিন নিজেকে তৈরি করাও এক একটি যুদ্ধ। আর সেই যুদ্ধেই যদি আমরা হেরে যাই, তাহলে স্বাধীনতা শুধু ইতিহাসের গল্প হয়ে থাকবে। তাই এখনও উন্নত দেশগুলোর সাথে প্রতিযোগিতা করার সময় পাওয়া যাবে। দেরি হয়ে যাবার পূর্বেই গড়ে তোলা হোক সোনার বাংলাদেশকে সোনার মতো করে। যদি আপনার কাছে মনে হয় বাস্তবতা ও গুরুত্বপূর্ণ বিষয়গুলা তুলে ধরেছি, তাহলে আমার এই বার্তাটি সবার কাছে পৌঁছানোর জন্য শেয়ার করে দিন, যাতে সবার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি কেমন হলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।